মর্নিং। আজকে আর একটা কাজ নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এটা হচ্ছে ভাগের ধারণা। যদি একটা বড় প্লেটের মধ্যে 11টা আপেল থাকে তাহলে সেগুলোকে আমরা কিভাবে দুটো ঝুড়িতে ভাগ করবো, তো সেটা নিয়ে এইটা একটা থিম আমি করে। তো আরেক যেগুলো করেছি সেটা হচ্ছে একটা ঘর বাড়ি এঁকেছি। দেখো এটা হচ্ছে আকাশে রঙের ছটা। এই জিনিসটা মেন যেটা আকর্ষণ সেটা হচ্ছে এই যে রামধনুটা এঁকেছি, এই রামধনুটা হচ্ছে মেনের আকর্ষণ। না দুটো বাড়ি, একটা পাকা বাড়ি আর একটা কাঁচা বাড়ি। তো মেঘ করেছে, মেঘের ওপর থেকে খুব সুন্দর রামধনু উঠেছে, তো সেই জিনিসটাকে আমি একটা আঁকার চেষ্টা করেছি। আর এরপরে হচ্ছে যেটা করেছি সেটা হচ্ছে আমি দেখাই, একে একে সব দেখাচ্ছি তোমাদের। দুটো গেল, এরপরে হচ্ছে বনভোজন, আশা করছি তোমরা বুঝতে পারছো। তো এই ফিগারটাকে যখন আমি এঁকেছিলাম, হ্যাঁ, তখন আমার খালি মনে হচ্ছে যেন টুনটুনি মাসি লাড্ডু বানাচ্ছে, যেটা ছোটা ভীমের মধ্যে একটা ক্যারেক্টার আছে চুটকির মা। তো টুনটুন মাসি বানাচ্ছেন লাড্ডু। আর এদিকে একটা নর্মাল বাড়ির গৃহিণী বা তিনি রান্না করছেন, আর এদিকে চারটে বাচ্চা তারা গল্প গুজব করছে, পাশে একটা ছোট্ট বাচ্চা কুকুর, সেও খেলা করছে। তো এটা একটা বনভোজনের দৃশ্য করেছি আমি, আশা করছি তোমাদের ভালো লাগছে। আর এবার হচ্ছে নেক্সট আরেকটা জিনিস আমি যেটা বানিয়েছি দেখাই, সব এগুলোকে গুছিয়ে রাখি, তা নাহলে পরে আবার দিতে অসুবিধা হবে। নেক্সট আরেকটা করছি the Willy followers. তো এটা হচ্ছে বিভিন্ন রকমের পশু পাখি যেগুলো আছে সেই সব জীব জন্তু পশু পাখিদের ছবি এঁকেছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এখানে কতগুলো পশুর মানে নাম্বার, মানে আমাকে বলো যে কতগুলো পশু আছে, তো ততগুলো তোমরা কমেন্ট করে জানাও যে কতগুলো পশু আছে আর এখানে কী কী পশু আছে, সবাই একটা একটা করে নাম বলো, ঠিক আছে? তো এটার মধ্যে বিভিন্ন রকমের পশু পাখির ছবি আছে। তো চলে যায় এবার নেক্সট আর কি আছে দেখার জন্য, এটাকেও সাইডে রাখি। নেক্সট আছে হচ্ছে আদিম মানুষের জীবন, আদিম মানুষের জীবনযাপন কেমন করতো তারা। এটা হচ্ছে একটা আমি গুহা করেছি। তো বাইরে যদি নয়েস আসে একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, because আমি দোকানের মধ্যে ভিডিওগুলো করছি। আর এই যে দেখো খুব সুন্দর একটা গুহা করেছি, গুহার বাইরে একটা হাতি আছে, এরা পশু শিকার করে নিয়ে যাচ্ছে, তারপরে এরা পশু শিকার করছে, এখানে আগুন জ্বলছে, এখানে স্বামী স্ত্রী তারা আদিম মানুষ, ঠিক আছে। আর এখানে একটা আগুন জ্বলছে, আর এখানে বনের মধ্যে বিভিন্ন রকমের যেসব গবাদি পশু আছে এগুলোকে এরা লালন পালন করেছে, যেগুলো হিংস্র তাদেরকে তারা শিকার করছে। তো এইরকম একটা থিম দেওয়ার চেষ্টা করেছি, এই থিমের নাম হচ্ছে আদিম মানুষের জীবন। তো এই চারটে যে আমি আঁকলাম, ঠিক আছে, এই চারটে ছবি আঁকার পর আমি সবকটা ছবি ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে কোন জিনিসটা বেশি ভালো লাগছে, কোন ছবিটা বেশি ভালো লাগছে। যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তো এরকম ভিডিও, এরকম যদি tlm তোমরাও করাতে চাও, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য টাটা, বাই বাই।